বিবাহিত জীবনে ছয়টি নীতি। নাম্বার ওয়ান, জনসম্মুখে বা সন্তানদের সামনে স্বামী স্ত্রী ঝগড়া করবেন না। একান্ত ঝগড়া করতে হলে দরজা বন্ধ করে করুন। নাম্বার টু, কেবল আশেপাশে মানুষ বা পরিবারের সদস্যদের চাপে সন্তান নেবেন না। এই কাজটা করলেই সারা জীবন নিজেদেরই দোষ দিতে হবে। নাম্বার থ্রি, একান্ত সময়ের জন্য কখনো জোর করবেন না। দুজনের পারস্পরিক সম্মতিতে একটা সুন্দর সময় উপহার দিন, তাই একে অপরকে সময় দিন। নাম্বার ফোর, আপনার স্বামী বা স্ত্রীর পরিবারের সদস্যদের সম্মান করুন ও আন্তরিক হন, তাদের সঙ্গে খারাপ আচরণ করবেন না। নাম্বার ফাইভ, মাসে অন্তত একদিন হলেও নিজেদের মধ্যে সময় বের করে নিন। সেটা হতে পারে কোথাও ঘুরতে যাওয়া, রেস্তোরাঁয় খাবার খাওয়া, মুভি দেখা বা শপিং করা। নাম্বার সিক্স, কখনো অল্প কথাবার্তায় কথোপকথন শেষ করে দিবেন না। কিছু না কিছু শেয়ার করুন, অন্তত যোগাযোগটা যাতে উষ্ণ থাকে। ডিয়ার গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।